আমি আজকে চলে আসছি ছুড়িঘাটা গরুর হাটে। আমার সামনে দুটি এরে বাছুর দেখা যাচ্ছে, মানে বড় বাছুর আর কি। এখন তো দাঁতে নাই, দাঁতিছে, মানে বাছুর বলা যায়, তাই না?
না না যাচ্ছেন বাছুর বলা যায়, মতলব ব্যাপারী।
হ্যাঁ, আপনার নাম কি? মতলব ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
এই দুইটা
এই দুইটা। উনি কি? উনি কে?
ওনার জন, ওরা জন জন
মানে আপনারা ভাগে ব্যবসা করেন তাই বলেন, জোন বলেন কা?
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাগে ব্যবসা করা যায়, গরুর ব্যবসা একা হয় না।
না,
আচ্ছা, এই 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 যে এইটা তো দেশি, তাই না?
এটা ওটা দেশি, এনে এটা হালকা কুরাস কুরাস, হ্যাঁ খাঁটি দেশি।
আর দুটোটা দেশি, আর এইটা তো একেবারে খাঁটি দেশি। আচ্ছা, এখন আপনি সঠিক বাজার দরটা কি জানাবেন আমার দর্শকদের?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে একদম?
ওই গরু একদম বিক্রি হবে বাষট্টি।
বাষট্টি। এত দাম হয়ে পায় না। আপনি কি বলেন, বাষট্টি কি দাম আছে?
আর কম আছে ওই মানুষরা চাইতে তাই
আচ্ছা, তাই তাই। এটা কত হলে ব্যস্ত না নে?
না,
পঞ্চাশের নিচে তো বেচাই যাবে না, পঞ্চাশের উপরে হবে। দর্শক, পঞ্চাশের উপরে বিক্রি হবে, এর নিচে না। বাষট্টি দাম চায়। হ্যাঁ, আর এইটা কত বেচা যায়?
এইটি কম বেচা যায়, এটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ।
মানে পঁয়তাল্লিশের উপরে বেচা যায়। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশের উপরে।
গুদ মেরি দেবেন ব্যবসা যাইতি চাচা, এইটি ব্যবসার গুদ মেরি দেবেন।
আচ্ছা, এখন শোনেন, না না না, এর বেশি দাম হয় না। এর উনি বলছে সাতচল্লিশ বলছে না,
এ বড্ড বারো সুদ হয়, আমার ছবি তোলেন।
না না। আচ্ছা, এর একটা আমার মনে হয় যে পঞ্চাশ হলে দেওয়া যায়, পঞ্চাশের উপরে।
এই গরুটা সাত দিয়ে কিনা ও কিন্তু পঁয়তাল্লিশ হলে আমার তো গোষ্ঠী মেরে দেবেন
না, আমি তো বললাম যে পঞ্চাশ, উনি তো বলছে না না না, উনি তো বলছে যে পঞ্চাশ হলে ব্যস্ত।
না পঁয়তাল্লিশ।
ও তো এমনি এক গুতে বলছে। হ্যাঁ,
হ্যাঁ পঁয়তাল্লিশ পঁচিশে তাই এই বলতে হ্যাঁ পঞ্চাশ
পঁয়তাল্লিশ বলতেছে, বলতেই পারে, চল্লিশও বলতে পারে। তা পঞ্চাশ পঞ্চাশ হলে উনি বিক্রি করবে, এটা কি ঠিক আছে? আচ্ছা, উনি বলছে পঁয়তাল্লিশ বলছে, পঁয়তাল্লিশে দেয় নাই। হ্যাঁ, আচ্ছা, আর এটাও তো এই জোড়া আপনি কত হলে দিতে পারবেন ভাই?
ওই একশো পাঁচ দশ,
মানে একশোর নিচে তো আর দেবেন না, একশোর উপরে যাইতে হবে। হ্যাঁ, একশোর উপরে যাইতে হবে। কত যাইতে হবে ওখানে?
ওই পাঁচ হাজার পাঁচ হাজার।
হ্যাঁ, একশো পাঁচ হাজার। দর্শক, এক লাখ পাঁচ হাজার হইলে ওনার বেচার টার্গেট। হ্যাঁ, আপনি ইনশাল্লাহ বেচতে পারবেন, আপনি বেশি দাম চান না। হ্যাঁ, না না না, এক লাখ পাঁচ হাজার আপনার টার্গেট তো, একটু ঘুরিয়ে গেলে দেখেন, এক লাখ তো বলতেছে সবাই, এক লাখে তো দেওয়া যাবে না।
না না
হ্যাঁ দর্শক, এক লাখ টাকা পর্যন্ত দাম আছে, দুইটা পঞ্চাশ পঞ্চাশ এক লাখ, আর পাঁচ হাজার উনি ছাড়বে। হ্যাঁ, ওনার কেনা দামও হয় নাই মনে হয়। হয়েছে কেনা দাম? হয়েছে কেনা দাম এখন পর্যন্ত ওঠে নাই।
না না হয়নি।
দর্শক, এক লাখ পাঁচ হইলে উনি বিক্রি করবে। এই যে ক্রেতারা পাশে পাশে ঘুরতে আছে, এক লাখ টাকা দাম বলে ঘুরতেছে পাশে পাশে।
হ্যাঁ বস, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছেন, তা আপনাদেরই তো আমি খুঁজি। আচ্ছা, আসেন।